আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা কিন্তু একটু বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পাওয়ারফুল শক্তপোক্ত একটা 8 জেনারেশন ল্যাপটপ খুঁজতেছিলেন, তাদের জন্য ThinkPad L380 powerful business একটা ল্যাপটপ।
Lenovo
যারা প্রসেসরের মধ্যে মোটামুটি মিড রেঞ্জের মধ্যে একটা ল্যাপটপ খুঁজতেছিলেন, যাদের বাজেট 20 থেকে 25 হাজার টাকার মধ্যে এবং আপনারা চাচ্ছিলেন i5 এর 8 জেনারেশন একটা ল্যাপটপ হইতে হবে এবং শক্তপোক্ত বডি হইতে হবে, তাদের জন্য কিন্তু best option. Intel Core i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 4 GB graphics, 256 GB M.2 NVMe storage পাচ্ছেন এবং দিয়ে যে কোনো হেভি লেভেলের কাজ ইজিলি করতে পারবেন আপনি। বিজনেস পারপাস থেকে শুরু করে গ্রাফিক্স ডিজাইন, ভিডিও এডিটিং যে কোনো কাজই হ্যান্ডেল করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপটা 3.5 থেকে 4 ঘন্টার মতো পেয়ে যাবেন। 14 ইঞ্চি আইপিএস প্যানেলের ডিসপ্লে পেয়ে যাবেন। তার সাথে আপনি ফিচার্সের মধ্যে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে এবং HD camera, manual security available রয়েছে। সম্পূর্ণ ব্ল্যাক বডির মধ্যে যারা ব্ল্যাক লাভার আছেন, লেনোভো থিঙ্কপ্যাডটা কিন্তু প্রচুর পরিমাণ সেল হয়, কারণ এটার স্থায়িত্বকালটা অন্যান্য ব্র্যান্ড থেকে খুব বেশি হয় এবং এগুলো পাওয়ারফুল হয়ে থাকে। সো মোটামুটি যারা সামনে 3 থেকে 4 বছর প্ল্যানিং করার জন্য একটা প্ল্যানিং করে একটা ল্যাপটপ পারচেস করতে যাচ্ছিলেন অথবা সেকেন্ড পিসি হিসেবে ল্যাপটপ চাচ্ছিলেন, তাদের জন্য কিন্তু বেস্ট অপশন। প্রাইসটা রাখতেছি মাত্র 23,900 টাকা। মাত্র 23,900 টাকা দিয়ে কিন্তু আপনি L380টা পেয়ে যাবেন নেপচুন থেকে। আসসালামু আলাইকুম।